হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদের ভিতরে যারা Catizen প্রজেক্টে কাজ করতেছিলেন তাদের জন্য সুখবর, কেননা Catizen প্রজেক্ট কিন্তু আগামী 20শে সেপ্টেম্বরে লিস্টিং হবে তাদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে। তারা কিন্তু অ্যানাউন্সমেন্টটা দিয়ে দিয়েছে। এই যে দেখুন ভিউয়ার্স, আমি যদি ক্যাটিজেনের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে যাই, এখন স্ক্রল করে নিচের দিকে আসলে আপনারা এইখানে কিন্তু টাইমটা দেখতে পারবেন, লিস্টিং টাইম 20শে সেপ্টেম্বর 2024, মানে 20শে সেপ্টেম্বর, আগামী যে 20শে সেপ্টেম্বর আসতেছে এই দিনে কিন্তু আমাদের Catizen প্রজেক্ট লিস্টিং হবে, আর সেই দিনে কিন্তু আমরা এখান থেকে ইয়ারড্রপটাকে ক্লেম করতে পারবো। এখন আপনাদের অনেকের মনে কিন্তু একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সেইটা হচ্ছে Catizen প্রজেক্ট আসলে আমাদেরকে কিসের উপরে ইয়ারড্রপটা দিবে। আজকের এই ভিডিওতে ইন ডিটেলসে আমি সেই বিষয়টাই আপনাদেরকে ক্লিয়ার করব। পাশাপাশি আমরা যে Catizen প্রজেক্টে কাজ করতেছি এইখান থেকে কত পরিমাণ টাকা পেতে পারি, এটার টোকেনটার প্রাইসটা কত হতে পারে, এটা ইন ডিটেলসে আপনাদেরকে ক্লিয়ার করে দিব। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তার পাশাপাশি ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা টেলিগ্রাম চ্যানেলে আমি প্রত্যেক দিন রাত 9টার দিকে লাইভে আসি। প্রজেক্ট সম্পর্কে যে কোনো সমস্যা থাকলে আমার লাইভে জয়েন হয়ে সরাসরি আমার সাথে কথা বলে যে কোনো প্রজেক্টের যে কোনো সমস্যা থাকলে একবারে ক্লিয়ারলি সাথে সাথেই কিন্তু আপনারা জেনে নিতে পারবেন। এবং এই সব যত সব প্রজেক্টগুলো আছে যেগুলো 100% আপনাদেরকে পেমেন্ট দিবে, এইসব প্রজেক্টগুলো কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আগে শেয়ার করি, তারপরে সেটার যদি ভিডিও প্রয়োজন হয় সেই ভিডিওটা কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করি। তো অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এখন মেন টপিকে চলে আসি। আমাদেরকে যে Catizen প্রজেক্টটা পেমেন্ট দিবে এটা কিসের উপরে পেমেন্ট দিবে এবং এই প্রজেক্টের যে টোকেনগুলো আমাদেরকে দেওয়া হবে সেই টোকেনগুলোর প্রাইস কতটা হতে পারে। তো সরাসরি এখন আমি ক্যাটিজেনে চলে যাব। ক্যাটিজেনে যাওয়ার পরে ভিউয়ার্স, এইখানে আমি আগে আপনাদেরকে ক্লিয়ার করি Catizen প্রজেক্ট আমাদেরকে কিসের উপরে ইয়ারড্রপটা দিবে। তো ভিউয়ার্স, এইখান থেকে আপনাদের এই যে ক্যাটিজেনে যে কাজ করতেছেন এইখান থেকে যে আপনাদের মেন কয়েনটা আছে এটার কিন্তু ভ্যালু নেই, তো এটার কোনো কাজ নেই। এটা দিয়ে আপনাদেরকে কিন্তু অবশ্যই আপনাদের পার সেকেন্ডটাকে বাড়াতে হবে। আর এই পার সেকেন্ডটা যে বাড়াবেন, এই পার সেকেন্ডটা বাড়াতে হলে অবশ্যই কিন্তু আপনাদেরকে ক্যাটটাকে লেভেল আপ করতে হবে। তো ক্যাট যখন লেভেল আপ করবেন তখন কিন্তু অটোমেটিকলি আপনাদের পার সেকেন্ডটা বেড়ে যাবে। মেনলি এইখানে যে আমাদেরকে ইয়ারড্রপটা দেওয়া হবে সেটা কিন্তু এই যে পার সেকেন্ডটা রয়েছে, প্রফিট পার সেকেন্ড, এই প্রফিট পার সেকেন্ড পাশাপাশি আমাদের ক্যাটের লেভেল এবং আমাদের যে এইখানে কাজ করতেছি এটার লেভেলটা কত, এই তিনটার উপর ডিপেন্ড করে কিন্তু আমাদেরকে ইয়ারড্রপটা দেওয়া হবে। তো এখন আপনাদেরকে কি করতে হবে, শুরুতে আপনাদের এইখানে পার সেকেন্ডটাকে বাড়াতে হবে। পার সেকেন্ডটা বাড়াতে হলে অবশ্যই কিন্তু আপনাদেরকে ক্যাটগুলোকে লেভেল আপ করতে হবে। ক্যাটগুলোকে লেভেল আপ করার জন্য আপনার যদি ক্যাটের লেভেল 1 থাকে, তার পাশে যদি আরেকটা ক্যাটের লেভেল 1 থাকে, তাহলে দুইটাকে জাস্ট এভাবে করে টেনে একত্রিত করে দিলেই সেটা কিন্তু অটোমেটিকলি 1 থেকে 2 লেভেলে চলে যাবে। আর যখন 2 2কে মিলিয়ে দিবেন তখন কিন্তু সেটা অটোমেটিকলি 3 লেভেল হয়ে যাবে। যখন এইভাবে করে আপনি ক্যাটগুলোকে লেভেল আপ করবেন তখন কিন্তু আপনার পার সেকেন্ডটা অটোমেটিকলি এখানে বেড়ে যাবে। যত বেশি পার সেকেন্ড বাড়াতে পারবেন তত বেশি কিন্তু আপনি এখান থেকে ইয়ারড্রপটাকে ক্লেম করতে পারবেন এবং ইয়ারড্রপের পরিমাণটা আপনার কিন্তু হাই হবে। তো অবশ্যই আপনাদেরকে এখানে শুরুতে পার সেকেন্ডটাকে বাড়াতে হবে, ক্যাট লেভেলটাকে বাড়াতে হবে। পাশাপাশি এই যে এখানে আপনাদের কত লেভেলে আছেন, এখানে কিন্তু আমি গোল্ড লেভেলে আছি, মানে গোল্ড লেভেল। আপনারা চাইলে কিন্তু এটাকে বাড়াতে পারেন। এটাকে বাড়ানোর জন্য আমার দেখুন গোল্ড লেভেল থেকে আমরা যদি এখান থেকে প্লাটিনামে যেতে চাই তাহলে কিন্তু আমাকে এখান থেকে দেখুন 76,000 ট্রিলিয়ন কয়েন লাগবে, তাহলে কিন্তু আমি এটাকে লেভেল আপ করে এইখান থেকে প্লাটিনাম লেভেলে যেতে পারবো। তো ভিউয়ার্স, আশা করি বিষয়টা আপনারা আসলে বুঝতে পারছেন। আমাদেরকে যে ক্যাটিজেনের প্রজেক্ট থেকে পেমেন্ট দেওয়া হবে এটা কিসের উপরে দেওয়া হবে। এখন কথা হচ্ছে এগুলো আপনারা আসলে কিভাবে করে কি করবেন এটা যদি আপনাদের জানা না থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করুন, তাহলে এটা নিয়ে আরও একটা ভিডিও আমি আজকে রাত্রেই আপলোড করব। এটা যেহেতু সকালে আপলোড করতেছি তো কমেন্ট সেকশনে জানান কিভাবে করে আপনাদের ক্যাট লেভেল করবেন, কিভাবে করে আপনার পার সেকেন্ড বাড়াবেন, কিভাবে করে আপনার মেন যে লেভেলটা আছে এটাকে বাড়াবেন। এটার যদি বাড়ানোর জন্য আপনার ভিডিও প্রয়োজন হয় তাহলে কমেন্ট সেকশনে জানাবেন, আমি কিন্তু রাত্রেবেলা আপনাদের জন্য এই বিষয় নিয়ে আরও একটা ভিডিও নিয়ে আসব। এখন কথা হচ্ছে আমরা যে এখানে ইয়ারড্রপটা পাবো, এখান থেকে যে টোকেনটা পাবো এই টোকেনটার প্রাইস কত হতে পারে এটা এখন দেখতে হলে আমরা সরাসরি চলে যাব বাইবিটে। বাইবিট থেকে আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন ভিউয়ার্স, আমি সরাসরি বাইবিটে চলে গেলাম। বাইবিট থেকে এখন আমি দেখাবো তাদের প্রি মার্কেটে যে এখন বর্তমান রেটটা চলতেছে সেটাই যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা কিন্তু এখান থেকে বুঝতে পারবেন। এই যে দেখুন ভিউয়ার্স, প্রি মার্কেট ট্রেডিং আমি চলে গেলাম। যাওয়ার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসলেই দেখতে পারবেন হামস্টারের নিচেই কিন্তু ক্যাটি আছে। আর এই ক্যাটির উপরে ক্লিক করলে এইখানে দেখতে পারবেন তাদের বর্তমান এই যে ট্রেডিংটা চলতেছে এটার প্রাইসটা কত চলতেছে। তো এই যে এইখানে কিন্তু একবারে ক্লিয়ারলি দেওয়া আছে 0.401, এটা কিন্তু বর্তমান চলতেছে। এটা থেকে একটু কমতে পারে, একটু বাড়তে পারে। তবে এই কথাটা মাথায় রাখবেন, এটা কিন্তু ডক্স প্রজেক্টের থেকে ভালো পরিমাণের একটা রেট কিন্তু আমাদেরকে দিবে। তার একটাই কারণ আমি আপনাদেরকে দেখাই। এখান থেকে যদি আমরা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাই আর ক্যাটিজেনের যে আমাদের টকোনমিক্সটা আছে এইটা যদি লক্ষ্য করি, এইখানে দেখুন তাদের টোটাল টোকেন যে আছে সেই টোকেন কিন্তু এখানে সাপ্লাই আছে মাত্র 1 বিলিয়ন। এই যে দেখুন ভিউয়ার্স, টোটাল সাপ্লাই 1 বিলিয়ন। আর আমাদের যে ডক্স প্রজেক্টটা ছিল সেইখানে কিন্তু আমাদের টোটাল যে তাদের টোকেনটা ছিল সেটার সাপ্লাই ছিল কিন্তু 550 বিলিয়ন। 550 বিলিয়ন টোকেন সাপ্লাই দেওয়ার পরেও আমরা কিন্তু ডক্স প্রজেক্টের যে হাই রেটটা পর্যন্ত গিয়েছিল সেটা হচ্ছে 0.0016 পর্যন্ত কিন্তু গিয়েছিল, 7 পর্যন্ত মেবি গিয়েছিল। আর এইখানে কিন্তু এদের সাপ্লাই দেখুন মাত্র কিন্তু 1 বিলিয়ন, কোথায় 550 বিলিয়ন আর কোথায় কিন্তু এখানে টোটাল সাপ্লাই মাত্র 1 বিলিয়ন। তো এখান থেকে বোঝাই যাচ্ছে যে আমরা ডক্স প্রজেক্টের থেকে না হলেও 10 গুণ পরিমাণের কিন্তু বেশি আমাদের এই টোকেনটার প্রাইস হবে। তাই বলে আপনারা অনেকেই কিন্তু এইটা ভাবিয়েন না যে আমরা এখানে যেহেতু আমাদের টোকেনটার প্রাইস অনেক বেশি হবে তো আমরা এখানে অনেক পরিমাণ টাকা পাবো। এইখানে যেহেতু আমাদের টোকেনের প্রাইসটা অনেক বেশি ডক্সের থেকে, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে ডক্সের মতো টোকেন দেওয়া হবে না, এখান থেকে কিন্তু টোকেনটা আমাদের অনেক কম দেওয়া হবে। যে যেমন কাজ করবে তাকে কিন্তু তেমন পরিমাণ টোকেন দেওয়া হবে। আর সেই টোকেনের অনুযায়ী আপনি কত টাকা পাবেন সেটা কিন্তু পরবর্তীতেই আমাদের জানা যাবে। আগে আমাদের টোকেন যদি পাওয়া হয় তারপরে কিন্তু আমরা বিস্তারিত জানতে পারবো। তো ভিউয়ার্স, এই ছিল মূলত বিষয়টা। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে টোকেনটার প্রাইস কেমন হতে পারে, পাশাপাশি আমাদের Catizen প্রজেক্ট কিসের উপরে আমাদেরকে ইয়ারড্রপটা দিবে। তারপরে যদি বুঝতে কোথাও প্রবলেম হয় কমেন্ট সেকশনে জানাবেন, কিংবা আমি যদি লাইভে আসি আমার টেলিগ্রাম চ্যানেলে, সেই লাইভে এসে জয়েন হয়ে আমার সাথে সরাসরি কথা বলে সেই জিনিসটা কিন্তু জেনে নিতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে বা ইনফরমেটিভ হলে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।